শুভরাত্রি বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। আমি চলেছি আজকে একটা খুব সুন্দর জায়গায়। জায়গাটার নাম সবাই জানো, বলে দিলে তখন বুঝতে পারবে জায়গাটার নাম। তা চলো, সবুজের বুক চিরে আমরা ছুটে চলেছে, মানে আমরা বলতে আমাদের গাড়ি আমাদেরকে নিয়ে চলেছে সেই জায়গাটায়। এই জায়গাটার নাম কিন্তু এখন সবাই জানো, ইউটিউবের দৌলতে বলো বা মানে সংবাদ ক্ষেত্রের দৌলতেই বলো, সবাই জানো। কিন্তু বলো তো কোন জায়গা, দেখি কে কে গেস করতে পারো। থাক, আর বেশি ধৈর্য ধরিয়ে লাভ নেই, বলেই ফেলি। আজকে আমরা চলেছি নদিয়া জেলার কামালপুর। কামালপুর নামটা কি চেনা চেনা লাগছে বলো? আশা করি সবারই চেনা চেনা লাগছে, কারণ কামালপুরে একশো পঁচিশ ফিট দুর্গার নাম তো সবাই শুনেছ। গত বছর সেখানে পুজো হয়নি, কিন্তু এইবার কিন্তু আনন্দের খবর, পুজো কিন্তু হচ্ছে। তাই জন্যই আমি বাপের বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা দুজন মিলে কামালপুরের উদ্দেশ্যে। আর দেখো চতুর্দিকে কি সুন্দর ধান গাছগুলো হয়ে রয়েছে না, কি ভালো লাগছে না, মনে হচ্ছে যেন প্রকৃতি সবুজে চাদর বিছিয়ে দিয়েছে। আর দুপাশে সবুজ ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, কি যে ভালো লাগছিল।
কান পাশা টাসা মাথা ইয়ে টিয়ে চুড়ো টুড়ো গেলে পরে।
এই এইটাই তো দুর্গার
আপনারা নিজেরাই বানাচ্ছেন না?
হ্যাঁ
ইয়ে নাকি?
পুরো লোহার টাকচার করে।
হ্যাঁ, এটা দুর্গা এই।
না, ওই তো ওদের তো ওই ওই লোকটাকে দেখিয়ে দিতে হবে যে কালো করে যে লোক।
হ্যাঁ, উনি হচ্ছে মূল মূল হর্তা কর্তা উনি।
উনি হচ্ছে ওনাদের মানে ইয়ে শিল্পী। হ্যাঁ, আর ওই পাশের গুলোতে কি বসবে? সরস্বতী, লক্ষ্মী টক্ষ্মী,
সরস্বতী না, ওগুলো সরস্বতীর কার্তিক।
কার্তিক। আর এই পাশে এই যে কার্তিক তো এইটা।
হ্যাঁ, এটা এই পাশে বসবে হচ্ছে গণেশ।
বাঁশের স্ট্রাকচারে বসবে সরস্বতী কার্তিক কি বাঁশের স্ট্রাকচারে বসবে?
এখন ওইটাই করতে হবে, কেন এবারে এই ওষুধটা যার আমি ওষুধ তো ইয়ে প্রোগ্রাম ছিল যে এই দুর্গার নিচে বসাবে, সেটা হাইট হয়ে যাচ্ছে বেশি, তার জন্য ওইটা হচ্ছে না এখন সেই।
হ্যাঁ, বাবা প্রচুর ব্রেন খরচা করতে হয়েছে।
এই দুর্গাপূজার মধ্যে রেডি হবে নাকি তাই সন্দেহ।
হয়ে যাবে, হয়ে যাবে, মা দুর্গা নিজেকে রেডি করে দেয়।
এমনি ওরা তো চিন্তায় পড়ে আছে কবে এই এটা তুলবো, কবে ওটা তুলবো, আর কবে।
আর এগুলো সব কি ফাইবারের বডি এগুলো?
কিভাবে মূর্তিটা হবে, কোথায় মানে কোন মুখটা বসবে, কোন স্ট্যাচু মানে ঠাকুরের মূর্তি কোন জায়গায় বসবে, সব ওই দাদা বলছিলেন। তাই একটু দাঁড়িয়ে শুনলাম ওনার কথাটা। আর এই দেখো অসুরের মুখ, অসুরের হাইট আমার থেকেও বেশি লম্বা। অসুরের মুখটা দেখেছো, মুখের সাইজটাই আমার থেকে ডবল। তাহলে বলো কত বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, একশো পঁচিশ ফিট, ভাবা যায়? পুরো লোহা দিয়ে স্ট্রাকচার করে এই প্রতিমা। আর দেখো দুর্গা মায়ের মুখটা দেখো, আর মাত্র পা থেকে কোমর পর্যন্ত স্ট্যাচুটা মানে মূর্তিটা তোলা হয়েছে, এখনও কাজ চলছে। আর কার্তিক বাবাজি দেখো কত বড় শুয়ে রয়েছে, দেখো আমার থেকেও লম্বা। মানে কার্তিকের রং করা প্রায় কমপ্লিট, কিছু স্টোনের কাজ বাকি রয়েছে, তৈরি হলে দারুণ লাগবে, দারুণ। তাই ঘুরে ফিরে দেখলাম, দেখে তোমাদের মধ্যে একটু শেয়ার করলাম। ফুল ব্লগটা কিছুদিনের মধ্যেই আসছে।
তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই বলো। তবে এখানে বলেছে ওনারা এক মাস নাকি থাকবে। আর এখানকার যে কর্ণধার, যে দাদা তৈরি করছেন, উনি বললেন আমার তো ইচ্ছে এখানেই প্রতিমাটা থাকুক। জানি না কি হবে, তবে পুজো হচ্ছে, এটা একটা সুখবর। ভালো লাগলো গিয়ে। আর নাগরদোল্লার পুরো সেট চলে এসেছে, মেলা হবে বলে তিন লরি ধরে মা নাগরদোল্লা এসেছে। ওই সামনের মাঠে বসবে মেলা। আর চতুর্দিকে গাঁদা ফুল ফুটে রয়েছে। আর দুর্গা মায়ের মুখটা দেখো কি সুন্দর। যাক, কত বছর বাধা পেয়েছিল, এবার পুজোটা হচ্ছে, শুনেও শান্তি লাগলো। আমার খুব ইচ্ছে ছিল দেখতে যাওয়ার, দেখে আসলাম। আর যদি কালী পুজোর মধ্যে আবার বাপের বাড়ি আসি তো আবার যাব মাকে দেখতে, আর তখন তোমাদেরকে পুরো তৈরি মূর্তি দেখাবো। আজকে হাফ মূর্তি দেখালাম। তা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, কমেন্ট করো, একটা লাইক দিও, ভালো লাগলে শেয়ার করো। আর সবাই মানে যারা নদিয়া জেলায় থাকো অবশ্যই একবার পারলে কামালপুকুরে গিয়ে ঠাকুর দর্শন করে এসো। খুব কঠোর পরিশ্রম করে এখানকার শিল্পীরা এই মূর্তিটা তৈরি করছে। এত বড় মূর্তি ভাবাই যায় না। তা ঠিক আছে, আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।